বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের প্রতিটি মুহূর্তই বরকতময় ও ফজিলতপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে যা আপনার রমজানকে করে তুলবে আরও বিশেষ। ১. রমজানের আমল ও নিয়ত। রমজানের শুরুতেই আল্লাহর নিকট নিবেদন করার জন্য নিজের নিয়ত নিশ্চিত করুন। শুধুমাত্র রোজা নয়, অন্তরের ইবাদত করুন। ২. রোজার ফজিলত ও পুরস্কার। প্রতিটি রোজা গুনাহ মোচনের সুযোগ এবং আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। আল্লাহ বলেন, রোজা হলো ধৈর্যের মাধ্যম ও পাপ মোচনের উপায়। ৩. তাহাজ্জুদ ও লাইলাতুল কদর। নিশি ইবাদত আপনার ঈমানকে দৃঢ় করে। রাতে উঠে কিছু সময় আল্লাহর কাছে গভীর দোয়া ও কোরআন তেলাওয়াত করুন। লাইলাতুল কদরে ইবাদতের বিশেষ গুরুত্ব রয়েছে। এই রাতে ইবাদত ও দোয়া আপনার গুনাহ মাফ করে দেয়। ৪. সাহরি ও ইফতারের দোয়া। সাহরি ও ইফতারের সময় আল্লাহর কাছে নিজেকে নিবেদন করুন। সাহরির আগে নিয়ত করুন আর ইফতারের মুহূর্তে রব্বানা আতিনা দোয়া করুন। এই সময় দোয়া কবুলের সম্ভাবনা সর্বোচ্চ থাকে। ৫. নবীজির সুন্নত মোতাবেক আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পথে চলুন। তাহাজ্জুদ, দুরূদ শরীফ ও কোরআনের কিছু অংশ পড়ুন। এগুলো আপনার রোজার ফজিলত বাড়িয়ে দেয় এবং জীবনের প্রতিটি কাজে আল্লাহর নৈকট্য নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার রমজান যদি এই আমলগুলোকে জীবনের অংশ করে নিন, তাহলে তা হবে বরকতপূর্ণ ও মাগফিরাতের মাস। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রমজানের এই মহামূল্যবান সময়ে সঠিক পথে পরিচালনা করুন। আমিন।